Hello students, welcome to my channel online study with new style. আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা যারা এবছরে অর্থাৎ 2025 সালে দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারে পঠন পাঠন করছো এবং তোমাদের যাদের পুষ্টিবিজ্ঞান বা নিউট্রিশন বিষয়টি আছে তাদের জন্য তোমাদের যে ইউনিট 1 এর চ্যাপ্টার 2 থেকে গুরুত্বপূর্ণ অনুশীলনী সমাধানের মাধ্যমে অধ্যায় কমপ্লিট করা হচ্ছে, সেখান থেকে আজকের পার্ট 3 ভিডিও এটি। আজকের ভিডিওতে আমি তোমাদের আলোচনা করব unit 1 nutritive phase of digestion and absorption এর দ্বিতীয় অধ্যায় খাদ্যের ভাঙন, পরিপাক এবং বিশোষণ। পার্ট 2 ভিডিওতে তোমাদের বিবৃতি এ ও কারণ আর এর সম্পর্ক ভিত্তিক প্রশ্নাবলী পর্যন্ত আলোচনা করা হয়েছিল। আজকের পার্ট 3 ভিডিওতে তোমাদের আলোচনা করা হবে সঠিক সজ্জাক্রম নির্বাচন ভিত্তিক প্রশ্নাবলী, বিবৃতি এ ও বিবৃতি বি এর সম্পর্ক ভিত্তিক প্রশ্নাবলী, সত্য বা মিথ্যা নির্বাচন ভিত্তিক প্রশ্নাবলী, চিত্র বা চার্ট ভিত্তিক প্রশ্নাবলী এবং কেস ভিত্তিক প্রশ্নাবলী। সুতরাং আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, কারণ আমি এই ভিডিও চলাকালীন এই প্রশ্নোত্তরের ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ডটি দেখিয়ে দেবো, যার মাধ্যমে তোমরা ভিডিও ডেসক্রিপশন থেকে পিডিএফ ডাউনলোড করে ওপেন করতে পারবে, বা পিডিএফটি আমি টেলিগ্রামেও দিয়ে রাখবো, সেখান থেকে গিয়েও তোমরা টেলিগ্রাম থেকে ডাউনলোড করতে পারবে। কিন্তু তার জন্য ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ ভিডিও চলাকালীন একটি পাসওয়ার্ড দেখিয়ে দেবো। সুতরাং আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। সঠিক সজ্জাক্রম নির্বাচন ভিত্তিক প্রশ্নাবলী। প্রথম প্রশ্ন আছে দেখো, মানব পৌষ্টিক নালীর অংশগুলি সঠিক সজ্জাক্রম হলো। অপশন এতে আছে দেখো মুখবিবর, গ্রাসনালী, ক্ষুদ্রান্ত, পাকস্থলী, গলবিল। অপশন বি এ আছে গলবিল, গ্রাসনালী, মুখবিবর, পাকস্থলী, ক্ষুদ্রান্ত। অপশন সি আছে মুখবিবর, পাকস্থলী, গলবিল, গ্রাসনালী, ক্ষুদ্রান্ত। অপশন ডি আছে মুখবিবর, গলবিল, গ্রাসনালী, পাকস্থলী, ক্ষুদ্রান্ত। এদের মধ্যে থেকে সঠিক উত্তর হবে তোমাদের অপশন ডি, মুখবিবর থেকে গলবিল, গলবিল থেকে গ্রাসনালী, গ্রাসনালী থেকে পাকস্থলী, পাকস্থলী থেকে ক্ষুদ্রান্ত। খুব গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্নটি এটি। পরের প্রশ্ন, পাকস্থলীর অংশগুলির সঠিক সজ্জাক্রম হলো। অপশন এতে আছে দেখো কার্ডিয়াক প্রান্ত থেকে ফান্ডাস, সেখান থেকে দেহ থেকে পাইলোরিক প্রান্ত। অপশন বি আছে কার্ডিয়াক প্রান্ত, পাইলোরিক প্রান্ত, দেহ, ফান্ডাস। অপশন সি আছে কার্ডিয়াক প্রান্ত, দেহ, ফান্ডাস, পাইলোরিক প্রান্ত। অপশন ডি আছে পাইলোরিক প্রান্ত, সেখান থেকে কার্ডিয়াক প্রান্ত, ফান্ডাস, দেহ। সঠিক উত্তর হবে তোমাদের এই প্রশ্নের অপশন এ, অর্থাৎ কার্ডিয়াক প্রান্ত থেকে ফান্ডাস থেকে দেহ, দেহ থেকে পাইলোরিক প্রান্ত। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। তোমাদের যে বই থেকে অনুশীলনী সমাধান করা হচ্ছে সেটি হলো নিউ বুক এক্সচেঞ্জের তরফ থেকে প্রকাশিত দ্বাদশ শ্রেণীর পুষ্টিবিজ্ঞান তৃতীয় সেমিস্টারের বই এটি। খুব গুরুত্বপূর্ণ এবং ভালো বই এটি। পরের প্রশ্ন, মানুষের দন্ত ফর্মুলাতে দাঁতের সজ্জাক্রম থাকে। অপশন এ আছে দেখো ছেদক, কৃন্তক, পেশক, পুরোপেশক। অপশন বি আছে ছেদক, পুরোপেশক, পেশক, কৃন্তক। অপশন সি আছে কৃন্তক, সেখান থেকে ছেদক, ছেদক থেকে পুরোপেশক, পেশক। অপশন ডি আছে পেশক, পুরোপেশক, কৃন্তক, ছেদক। সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন সি, অর্থাৎ কৃন্তক, কৃন্তক থেকে ছেদক, ছেদক থেকে পুরোপেশক থেকে পেশক। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরকম প্রশ্নগুলি তোমরা পাবে দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টার পুষ্টিবিজ্ঞান পরীক্ষাতে। পরের প্রশ্ন, ক্ষুদ্রান্তের অংশগুলি শয্যাবিন্যাস থাকে। অপশন এ আছে ডিওডিনাম, সেখান থেকে ইলিয়াম, ইলিয়াম থেকে জেজুনাম। অপশন বি আছে জেজুনাম, সেখান থেকে ডিওডিনাম, সেখান থেকে ইলিয়াম। অপশন সি আছে ইলিয়াম, সেখান থেকে ডিওডিনাম, ডিওডিনাম থেকে জেজুনাম। অপশন ডি আছে ডিওডিনাম, সেখান থেকে জেজুনাম, সেখান থেকে ইলিয়াম। সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন ডি, ডিওডিনাম থেকে জেজুনাম, জেজুনাম থেকে ইলিয়াম। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, টায়ালিনের ক্রিয়ায় সেদ্ধ শ্বেতসারের আর্দ্র বিশ্লেষণে সঠিক পর্যায়গুলি হলো। খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। অপশন এ তে আছে দেখো সেদ্ধ শ্বেতসার, সেখান থেকে এরিথ্রোডেক্সট্রিন, সেখান থেকে অ্যাক্রোডেক্সট্রিন, সেখান থেকে মল্টোজ। অপশন বি আছে দেখো সেদ্ধ শ্বেতসার, সেখান থেকে অ্যাক্রোডেক্সট্রিন, সেখান থেকে এরিথ্রোডেক্সট্রিন থেকে মল্টোজ। অপশন সি আছে দেখো সেদ্ধ শ্বেতসার, সেখান থেকে মল্টোজ, মল্টোজ থেকে অ্যাক্রোডেক্সট্রিন, সেখান থেকে এরিথ্রোডেক্সট্রিন। অপশন ডি আছে সেদ্ধ শ্বেতসার, সেখান থেকে অ্যাক্রোডেক্সট্রিন, সেখান থেকে মল্টোজ, সেখান থেকে এরিথ্রোডেক্সট্রিন। সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন এ, সেদ্ধ শ্বেতসার, সেখান থেকে এরিথ্রোডেক্সট্রিন, সেখান থেকে অ্যাক্রোডেক্সট্রিন, সেখান থেকে মল্টোজ। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটি আসার সম্ভাবনা আছে। পরের প্রশ্ন দেখো, খাদ্য বিশোষণে সঠিক পথের সজ্জাক্রম হলো। দেখে নাও, এখানে চারটে অপশন আছে, এই চারটে অপশনের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশন সি, আন্ত্রিক গহ্বর, সেখান থেকে রক্তস্রোত, রক্তস্রোত থেকে কোষপর্দা, কোষপর্দা থেকে এন্টেরোসাইট। পরের প্রশ্ন, মানবদেহে খাদ্যের পরিণতি সঠিক পর্যায়গুলি হলো। এখানে চারটে অপশন আছে, ভালো করে আগে দেখে নাও। সঠিক উত্তর হবে অপশন ডি, খাদ্য গ্রহণ থেকে পরিপাক, পরিপাক থেকে বিশোষণ, সেখান থেকে আত্মীকরণ থেকে বহিষ্করণ। পরের প্রশ্ন দেখো কি আছে, বৃহদন্ত্রের অংশগুলি সঠিক সজ্জাক্রম হলো। অপশন এতে আছে সিকাম থেকে কোলন, কোলন থেকে মলাশয় থেকে পায়ুনালী। অপশন বি আছে কোলন, কোলন থেকে সিকাম, সিকাম থেকে মলাশয়, সেখান থেকে পায়ুনালী। অপশন সি আছে কোলন, সেখান থেকে মলাশয়, মলাশয় থেকে সিকাম, সিকাম থেকে পায়ুনালী। অপশন ডি আছে সিকাম, সেখান থেকে মলাশয় থেকে কোলন, কোলন থেকে পায়ুনালী। সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন এ। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি এবং ভালো প্রশ্ন। পরের বিবৃতি এ ও বিবৃতি বি এর সম্পর্ক ভিত্তিক প্রশ্নাবলী, প্রদত্ত বিকল্প সংক্রান্ত নির্দেশ, এটি আগে পড়ে বুঝে নাও। অপশন এ হলে সেটি হবে বি এ কে সমর্থন করে না, অপশন বি হলে হবে বি এর কারণ, অপশন সি হলে হবে এ সঠিক বি ভুল, অপশন ডি হলে হবে এ ও বি উভয় পরস্পর স্বাধীন সঠিক বিবৃতি। প্রথম দেখো 1 নম্বর বিবৃতি এতে কি লিখেছে? বিবৃতি এতে লিখেছে যান্ত্রিক পরিপাকে খাদ্যবস্তু চূর্ণ বিচূর্ণ হয়। বিবৃতি বিতে লিখেছে দাঁত ও পেরিস্টালিস যান্ত্রিক পরিপাকে সাহায্য করে। সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন বি, অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি বি এর কারণ। পরের বিবৃতি এ 2 নম্বর দাগে বলেছে মানুষের দাঁত থেকোডন্ট প্রকৃতির। বিবৃতি বিতে বলেছে মানুষের জীবদ্দশায় দুবার দাঁত ওঠে। সঠিক উত্তর হবে 2 নম্বর দাগের প্রশ্নের অপশন এ, অর্থাৎ বি এ কে সমর্থন করে না। সরি, এই প্রশ্নের উত্তর হবে অপশন ডি, অর্থাৎ এ ও বি উভয় পরস্পর স্বাধীন সঠিক বিবৃতি। পরে 3 নম্বর দাগের বিবৃতি এতে বলেছে খাদ্যের রাসায়নিক পরিপাকের ফলে খাদ্য উপাদানের রাসায়নিক পরিবর্তন ঘটে। বিবৃতি বিতে বলেছে উৎসেচক খাদ্যের রাসায়নিক পরিপাক ঘটায়। সঠিক উত্তর হবে 3 নম্বর দাগের অপশন বি, অর্থাৎ বি এর কারণ। 4 নম্বর দাগের বিবৃতি এতে বলেছে মানুষের মুখবিবরে কেবলমাত্র কার্বোহাইড্রেট জাতীয় খাদ্যের পরিপাক ঘটে। বিবৃতি বিতে বলেছে লালারসে কেবলমাত্র প্রোটিওলাইটিক উৎসেচক থাকে। সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন সি, অপশন সি, অর্থাৎ এ সঠিক বি ভুল।
5 নম্বর দাগের বিবৃতি এতে বলেছে পেপটিক কোষ পেপসিনোজেন নিষ্ক্রিয় জাইমোজেন দানরূপে অবস্থান করে। বিবৃতি বিতে বলেছে HCl এর সংস্পর্শে পেপসিনোজেন সক্রিয় পেপসিনে পরিণত হয়। সঠিক উত্তর হবে অপশন ডি। 6 নম্বর দাগের বিবৃতি এতে বলেছে পিত্ত এক প্রকার উৎসেচকবিহীন পাচক রস। বিবৃতি বিতে বলেছে ফ্যাট পরিপাকে পিত্তলবণ মুখ্য ভূমিকা পালন করে। সঠিক উত্তর হবে অপশন ডি। পরের প্রশ্ন, পাকস্থলীতে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্যের পরিপাক হয় না। বিবৃতি বিতে বলেছে পাক রসে কোনো অ্যামাইলোইটিক উৎসেচক থাকে না। সঠিক উত্তর হবে 7 নম্বর দাগের প্রশ্নের অপশন বি। পরে 8 নম্বর দাগের প্রশ্ন, এন্টেরোকাইনেজ এক প্রকার ফ্যাট পরিপাককারী উৎসেচক। বিবৃতি বিতে বলেছে এন্টেরোকাইনেজ নিষ্ক্রিয় ট্রিপসিনোজেনকে সক্রিয় ট্রিপসিনে পরিণত করে। সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন এ। 9 নম্বর দাগের প্রশ্ন, বিবৃতি এতে বলেছে Na+ এর অভাবে গ্লুকোজ বিশোষণ ব্যাহত হয়। বিবৃতি বিতে বলেছে বেশিরভাগ গ্লুকোজ বিশোষণ Na+ নির্ভর সক্রিয় পরিবহনের মাধ্যমে বিশোষিত হয়। সঠিক উত্তর হবে অপশন বি। পরের প্রশ্ন, অর্থাৎ বি এর কারণ। 10 নম্বর দাগের প্রশ্ন এবং শেষ প্রশ্ন, বিবৃতি এতে বলেছে দীর্ঘ শৃঙ্খল ফ্যাটি অ্যাসিড পোর্টাল শিরা রক্তের মাধ্যমে বিশোষিত হয়। বিবৃতি বিতে বলেছে ফ্যাটি অ্যাসিড জলে অদ্রবণীয় জৈব অ্যাসিড। সঠিক উত্তর হবে অপশন এ, অর্থাৎ বি এ কে সমর্থন করে না। এবার সত্য বা মিথ্যা নির্বাচন ভিত্তিক প্রশ্নাবলী ভালো করে পড়ো। 1 নম্বর দাগের প্রশ্ন, গ্লুকোজ শোষণে সোডিয়াম ও ক্যালসিয়াম প্রয়োজন। বিতে বলেছে গ্লুকোজ শোষণে সোডিয়াম প্রয়োজন। সঠিক উত্তর হবে অপশন বি, শুধু বি সত্য, গ্লুকোজ শোষণে সোডিয়াম প্রয়োজন, ক্যালসিয়ামের প্রয়োজন হয় না। 2 নম্বর দাগের সাধারণ পিত্তনালীর মাধ্যমে পিত্ত ক্ষুদ্রান্তে ডিওডিনামে উন্মুক্ত হয়। বিবৃতি বিতে বলেছে সাধারণ পিত্তনালীর মাধ্যমে পিত্ত ক্ষুদ্রান্তে ইলিয়ামে উন্মুক্ত হয়। সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন এ, শুধু এ সত্য। পরের প্রশ্ন, গ্রাসনালী থেকে পাকস্থলী পর্যন্ত বিস্তৃত অংশকে ক্ষুদ্রান্ত বলে। বিতে বলেছে গলবিল পৌষ্টিক নালীর অংশ নয়। সঠিক উত্তর হবে এই প্রশ্নের এর সঙ্গে আরও দুটো অংশ আছে। ইলিওসিকাল কপাটিকা ক্ষুদ্রান্ত ও সিকামের সংযোগস্থলে উপস্থিত থাকে। ডিএ বলেছে মানবদেহে মল নির্গমন পায়ুছিদ্রের মাধ্যমে ঘটে, যা স্ফিংটার পেশি দ্বারা নিয়ন্ত্রিত হয়। সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন বি। পরের প্রশ্ন, জিহ্বার অগ্রভাগ মিষ্ট স্বাদ গ্রহণে সক্ষম। বিতে বলেছে সাবলিঙ্গুয়াল গ্রন্থি থেকে সবচেয়ে বেশি পরিমাণে লালারস ক্ষরিত হয়। অপশন সি এ বলেছে খাদ্য গলাধঃকরণের সময় গ্লটিস ছিদ্র এপিগ্লটিস দ্বারা বন্ধ থাকে। অপশন ডি এ বলেছে পাকরসের HCl এক প্রকার জৈব উপাদান। সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন এ। 5 নম্বর দাগের প্রশ্ন, প্রশ্নটি আগে ভালো করে পড়ে নাও, তারপর আমি উত্তর বলে দিচ্ছি। অপশন সি সঠিক উত্তর। এ সত্য, বি সত্য, সি সত্য, ডি মিথ্যা, অর্থাৎ এটা মিথ্যা। পরের প্রশ্ন 6 নম্বর দাগে গ্লুকোজের পরিপাকের প্রয়োজন হয় না। বিএ বলেছে প্রোটিন সম্পূর্ণরূপে পাচিত হয়ে অ্যামিনো অ্যাসিড উৎপন্ন করে। সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন সি, এ ও বি উভয় সত্য। 7 নম্বর দাগের প্রশ্ন দেখো, পিত্তলবণ ফ্যাটি অ্যাসিডের অবদবকরণে সাহায্য করে, মাইসেলি গঠনে পিত্ত রঞ্জক সাহায্য করে। সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন ডি, এ ও বি উভয় মিথ্যা। পরের 8 নম্বর দাগের এবং শেষ প্রশ্ন, কাইলোমাইক্রন ক্ষুদ্র স্নেহকণা। অপশন বিতে বলেছে কাইলোমাইক্রন ক্ষুদ্র প্রোটিন কণা। সঠিক উত্তর হবে অপশন এ, শুধু এ সত্য, কাইলোমাইক্রন ক্ষুদ্র স্নেহকণা। এবার চিত্র বা চার্ট ভিত্তিক প্রশ্নাবলী, ভালো করে আগে চিত্রটি দেখে নাও। এটি একটি পাকস্থলীর চিত্র, সেখান থেকে যে প্রশ্নগুলি দিয়েছে দেখো। প্রদত্ত চিত্র সম্পর্কে কোন বক্তব্যটি সঠিক নয়? সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন সি, এটির পাইলোরিক প্রান্তটি গ্রাসনালীর সঙ্গে যুক্ত থাকে। পরের প্রশ্ন দেখো, দাঁতের গঠনে যে অংশগুলি দেখা যায়, অপশন এতে দেখো কি আছে, অপশন বি এ দেখো কি আছে, অপশন সি এ দেখো কি আছে, অপশন ডি এ দেখো কি আছে। আগে চারটে অংশ ভালো করে দেখে নাও, তারপর সঠিক উত্তরটি বলে দিচ্ছি। সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন সি, দাঁত, সেখান থেকে চূড়া, গ্রীবা, মূল। পরে 3 নম্বর দাগের ক্ষুদ্রান্তের অংশগুলি হলো, একটু আগেই আমরা করলাম দেখো।
অপশন বি সঠিক উত্তর, ক্ষুদ্রান্ত থেকে গ্রহণী, জেজুনাম, ইলিয়াম। এবার দেখো অপশন বি সঠিক উত্তর, পিত্তক্ষরণকারী অঙ্গ হলো যকৃৎ। পরের প্রশ্ন দেখো কি আছে, বৃহদন্ত্রের অংশগুলি হলো, এখানে চারটে অংশ আছে, অপশন আছে, সেখান থেকে সঠিক উত্তর হবে অপশন সি বৃহদন্ত্র, সেখান থেকে সিকাম, কোলন, মলাশয়। চিত্র বা চার্ট ভিত্তিক প্রশ্নের শেষ প্রশ্ন দেখো, প্রদত্ত চিত্রটি সম্পর্কে ভুল তথ্যটি নির্বাচন করো। অপশন এতে বলেছে এটি এক প্রকার মিশ্রগ্রন্থি। অপশন বি এ বলেছে অগ্নাশয় গ্রন্থি থেকে খরিত পাচক রসকে সাক্কাস অ্যান্টেরিকাস বলে। অপশন সি এ বলেছে অগ্নাশয় রসে সমস্ত প্রকার খাদ্য পরিপাককারী উৎসেচক বর্তমান। অপশন ডি এ বলেছে অগ্নাশয় রসে প্রোটিন পরিপাককারী উৎসেচকগুলি নিষ্ক্রিয় অবস্থায় ক্ষরিত হয়। সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন বি। এবার কেস ভিত্তিক প্রশ্নাবলী, এখানে একটি অংশ আছে, ভালো করে আগে এই অংশটি পড়ে নাও। অংশটি হয়তো তোমাদের পড়া হয়ে গেছে, এবার দেখে নাও কত শতাংশ ট্রাইগ্লিসারাইড সম্পূর্ণ পাচিত হয়। সঠিক উত্তর হবে অপশন ডি 40%। এখানে বলেছে ফ্যাট বিশোষণের আধুনিক ধারণা অনুযায়ী প্রায় 40% ট্রাইগ্লিসারাইড লাইপেজের সাহায্যে সম্পূর্ণ পাচিত হয়ে ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারলে পরিণত হয়। এখানে দেওয়াই আছে 40%। পরের দেখো কত শতাংশ ট্রাইগ্লিসারাইড অপাচিত থাকে। সঠিক উত্তর হবে অপশন সি, দেওয়াই আছে দেখো 3 থেকে 10% ট্রাইগ্লিসারাইড অপরিবর্তিত অবস্থায় সরাসরি রক্তে বিশোষিত হয় এবং 50 থেকে 50% ট্রাইগ্লিসারাইড আর্দ্র বিশ্লেষিত হয় বিটা মনোগ্লিসারাইডে পরিণত হয়। ওই জন্য আগে তোমাদের বলছি অংশটা ভালো করে পড়ে নাও। 3 নম্বর দাগের প্রশ্ন বলেছে দেখো কত শতাংশ ট্রাইগ্লিসারাইড বিটা মনোগ্লিসারাইডে পরিণত হয়। সঠিক উত্তর হবে অপশন ডি। পরের প্রশ্ন, ট্রাইগ্লিসারাইড পাচনে সাহায্যকারী উৎসেচকটি হল অপশন সি লাইপেজ। সঠিক উত্তর দিয়াই আছে, দেখে নাও।
আজকের ভিডিওতে তোমাদের সম্পূর্ণ ইউনিট ওয়ানের যে দুটি অধ্যায় ছিল, ইউনিট প্রথম অধ্যায় পুষ্টিতে জৈব রাসায়নিক এবং জৈব ভৌত দৃষ্টিভঙ্গি এবং দ্বিতীয় অধ্যায় ছিল খাদ্যের ভাঙন, পরিপাক এবং বিশোষণ। ইউনিট ওয়ানের অংশ ছিল দুটো অধ্যায়, সেই দুটো অধ্যায় খুব ভালো করে কমপ্লিট করানো হলো একটি অনুশীলনী সমাধানের মাধ্যমে টেক্সট বই থেকে। নিউ বুক এক্সচেঞ্জ থেকে যে বইটি প্রকাশিত হয়েছে দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টারে পুষ্টিবিজ্ঞান বই। ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল মনে হয় অতি অবশ্যই ভিডিওটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান করে রাখো, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমার কাছে সেই ভিডিও নোটিফিকেশানটি যাতে পৌঁছে যায়। সম্পূর্ণ ভিডিওটি ভালো করে দেখবে, কারণ আমি এই ভিডিও চলাকালীন একটা পাসওয়ার্ড দেখিয়ে দিয়েছি, সেই পাসওয়ার্ড থেকে তোমরা ভিডিও ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে ক্লিক করে পিডিএফ ডাউনলোড করে ওপেন করতে পারবে। অতি অবশ্যই তোমাদেরকে বলবো তোমরা আমার এই channel online study with new style চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান করে রাখো এবং ভিডিও ডেসক্রিপশানে দেওয়া টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো এবং ফেসবুক পেজটিকে অতি অবশ্যই ফলো করে দিয়ে আসো। ফেসবুক পেজের লিঙ্কও আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, সেখানেও তোমাদের গুরুত্বপূর্ণ এরকম ভিডিও আপলোড করা হয়। অতি অবশ্যই Facebook page online study with new style পেজটিকে ফলো করে রাখো। ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে। আজকের ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল মনে হয় অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আজ এতটাই, পরদিন দেখাবে অন্য একটি নতুন এরকমই ভিডিওতে।